আশা করি আমাদের পাশেই থাকবেন সবসময় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ছোট প্যাকেজও থাকবে, বড় প্যাকেজও থাকবে। ইয়েস, গ্রাফিক্স কার্ড সহ। আর এখন বর্তমান সময়ে যে প্রসেসরটা খুবই জনপ্রিয়, AMD Ryzen five আট হাজার ছয়শো জি।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আবারও পনেরো দিন পর আমিন ভাইয়ের শপে আসছি। আজকেও কিন্তু চারটি PC Build থাকবে, সর্বনিম্ন ডিডিআর ফোরই থাকবে, প্লাস ভালো কিছু বিল্ড থাকবে গ্রাফিক্স কার্ড সহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রবিন ভাই, আসলে অনেকদিন পরে আসছি। আপনারা হয়তো সবাই অনেকে অবগত যে গত তেরো তারিখ আমার আম্মা দুনিয়া থেকে চলে গিয়েছেন। সবার কাছে দোয়া চাচ্ছি। আসলে এই বিষয়ের আম্মা মারা যাওয়ার কারণে হয়তো অনেকটা গ্যাপ হয়েছিল, বাড়িতে ছিলাম, রবিন ভাইয়ের সাথে কাজ করা হয় নাই। অনেকদিন পরে আসছে, অলমোস্ট ফিফটিন ডেজ পরে আপনাদের সামনে আবার চলে আসছি রবিন ব্লগসে। আমাদের ইউনিভার্সিটি যারা ভিডিও দেখবেন, আশা করি আমাদের পাশেই থাকবেন সবসময় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আজকে কি কি প্যাকেজ রেখেছেন?
ছোট প্যাকেজও থাকবে, বড় প্যাকেজও থাকবে। সবচেয়ে ছোট প্যাকেজ থাকবে হচ্ছে একুশ হাজার দুইশো পঞ্চাশ টাকা একটা প্যাকেজ থাকবে, I five seven gen, গ্রাফিক্স কার্ড থাকবে এবং আট হাজার ছয়শো জি থাকবে
সব নতুন কম্পোনেন্ট দিয়ে, eight five double zero G থেকেও আপডেট।
আপডেট। জি, আট হাজার ছয়শো জি থাকবে।
ঠিক আছে, শপের লোকেশনটা বলে দিবেন, নতুন জায়গায় ভিডিও হচ্ছে, লোকেশনটা সবার উদ্দেশ্যে বলবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, লোকেশন চেঞ্জ হয়েছে। আগে আমরা উপরে ভিডিও করতাম, এখন চেঞ্জ হয়েছে, এখন থেকে এখানে ভিডিও হবে। আচ্ছা, আমাদের কোম্পানির নাম হচ্ছে Universe Technology. যোগাযোগের ঠিকানা হচ্ছে Universe Technology, shop number চারশো ষোলো থেকে উনি লেভেল ফোর লিফটেজের শুভশ্রী আইসিডি ভবন, নীলফামারী, ঢাকা। আর এই ঠিকানায় চলে আসবে, ভিডিওর স্ক্রিনে ডেসক্রিপশনে সব কিছু ডিটেলস দেওয়া থাকবে। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ওখান থেকে দেখে প্লিজ চলে আসবেন।
ঠিক আছে, শুরুটা কম থেকেই হোক।
হ্যাঁ, ছোটো থেকে শুরু করি। প্রথমে আমরা দুইটা প্যাকেজ নিয়ে কথা বলি। প্রথমে যে প্যাকেজটা নিয়ে কথা বলবো, এটা টোটাল বাজেট হয়েছে একুশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, complete set up.
Complete set up,
Processor বেছে নিয়েছি আই ফাইভের সেভেন জেনারেশনের এই প্রসেসরটা পিছনে রেখেছি আপনার Seven gen.
core i five seven gen.
অনেকেই কিন্তু এই প্রসেসরটা পছন্দ করেন। আগে এই প্রসেসরের দাম পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার টাকার কাছাকাছি ছিল, বাট এখন কিন্তু চার হাজার টাকার আশেপাশে চলে আসছে। সিক্স জেন থেকে যারা একটু বেটার পারফরমেন্সের প্রসেসর চান, আমি রিকোয়েস্ট করবো I five seven gen তাদের জন্য বেটার প্রসেসর হবে। চার হাজার তিনশো বা চারশো টাকার মধ্যে এই প্রসেসর পেয়ে যাবেন। সাত দিন চেক ওয়ারেন্টি থাকবে, এক বছর নিলে এক হাজার টাকা অ্যাড করে নিতে হবে এই প্রাইজের সাথে।
ওকে,
খুব সুন্দর একটা সিপিইউ কুলার দিয়েছি। আসলে বাজেট বাড়াতে চাইনি, যেহেতু নন আট জিবি একটা কম্পিউটার কেস দিয়েছি, আট জিবি কোনো সিপিইউ কুলার দেই নাই। হাই পাওয়ারের সিপিইউ কুলার দিয়েছি, ভালো একটা সিপিইউ কুলার হবে, দুইশো পঞ্চাশ টাকার মধ্যে সিপিইউ কুলার পেয়ে যাবেন, অ্যাড করে নিতে পারবেন।
কেউ বেটার কিছু চাইলে অ্যাড করে নিতে পারবে। জি,
চমৎকার একটা র্যাম দিয়েছি, HyperX Fury eight G B D D R four এর ছাব্বিশটা মেগাহার্টসের র্যামটা আজকে পিছনে রেখেছি। সুন্দর একটা ব্ল্যাক হিটসিং সহ আপনি এই র্যামটা পেয়ে যাবেন। তিন বছর ওয়ারেন্টি থাকবে। আগের তুলনায় দাম কমেছে, পনেরোশো পঞ্চাশ বা ষোলোশো টাকার মধ্যে এই র্যামটা তিন বছর ওয়ারেন্টি সহ আমাদের ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি জিংসার।
ওকে,
এই মাদারবোর্ডটা আসলে বাদ দিতে পারি না, বারে বারে আপনাদের সামনে নিয়ে আসি, কারণ ইউজারের কাছে এখন পছন্দের একটা মাদারবোর্ড এবং সব তিন বছর ওয়ারেন্টি, অনেক ফ্যাসিলিটিস এই মাদারবোর্ডে আছে।
তিন বছর ওয়ারেন্টি,
এই এইচ তিনশো এগারো এম কে জিংসার এই মাদারবোর্ডটা আজকে পিসি রেখে, যেহেতু তিনশো এগারো চিপসেট, চিপসেটটা আপডেট, পারফরমেন্স অনেক ভালো পাবেন।
দুইটা N V M E স্লট
I five সেভেনের সাথে পারফরমেন্সটা অনেক বেটার হবে, জোড়া করলে পারফরমেন্সটা অনেক ভালো পাবেন। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে, প্রাইসটাও নাগালের মধ্যে পাঁচ হাজার আটশো বা নয়শো টাকার মধ্যে এই মাদারবোর্ডটা আমাদের কাছে ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন।
প্লাস ছয় হাজার টাকার নিচের মাদারবোর্ডে একসাথে দুইটা এনভিএমই ইউজ করা যায়।
দুইটা এনভিএমই স্লট আছে, এখন একটা এনভিএমই ইউজ করতে পারবেন, ফিউচার আবার আপডেট করে আর একটা এনভিএমই বাড়াতে পারবেন।
ওয়ারেন্টি তো তিন বছর অফিসিয়ালি।
হ্যাঁ, অফিসিয়াল ভালো মাদারবোর্ড হবে এবং আপনারা ট্রাই করতে পারেন আপনার পিসি বিল্ডের জন্য, আমি মনে করবো বেস্ট প্রোডাক্ট হবে। সুন্দর একটা এনভিএমই দিয়েছি বিআর এর জে টোয়েন্টি, এই মডেলের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই পিসি বিল্ডে রেখেছি। যারা কম বাজেটের মধ্যে একটা ভালো মানের এনভিএমই খোঁজেন তাদের জন্য বেস্ট এনভিএমই হবে। দুই হাজার টাকার মধ্যে এনভিএমইটা আমাদের থেকে ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন এবং দুশো ছাপ্পান্নের এই প্রাইসে আমি মনে করবো সেরা একটা এনভিএমই হবে আপনার পিসি বিল্ডের জন্য। চমৎকার একটা কম্পিউটার কেস দিয়েছি। ফার্স্ট প্লেয়ার ব্র্যান্ডটা কিন্তু আপনারা সবাই খুব পছন্দ করেন, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং খুব ভালো একটা ব্র্যান্ড।
পাওয়ার সাপ্লাই কেস সব কিছু রয়েছে, কুলার,
পাওয়ার সাপ্লাই কেস অনেক প্রোডাক্ট আছে, কুলার আছে, অনেক প্রোডাক্ট আছে ফার্স্ট প্লেয়ারের। সো এই কম্পিউটার কেসটা অফিস কেস হবে, অনেকে এই কম্পিউটার কেসটা পছন্দ করেন। এম সি টু এই মাইক্রোর কম্পিউটার কেসটা আজকে পিছনে রেখেছি, ইনবিল রিয়াল দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। তেইশশো পঞ্চাশ বা চব্বিশশো টাকার মধ্যে পাওয়ার সাপ্লাই সহ এই কম্পিউটার কেসটা আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
স্টারএক্সের উনিশ ইঞ্চি এলইডি একটা মনিটর দিয়েছি, ভালো রেজলিউশন মনিটর হবে, সাঁত্রিশশো বা সাঁত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে এই মনিটর এক বছর ওয়ারেন্টি হিসেবে পেয়ে যাবেন। আফটার সেলস সাপোর্ট অনেক ভালো পাবেন এই ইম্পোর্টারের কাছ থেকে। লজিটেকের কে একশো বিশ অফিসিয়াল কিবোর্ড দিয়েছি, ভালো কিবোর্ড হবে, জি প্রচুর কাজ করতে হবেন, তিন বছর ওয়ারেন্টি থাকবে, সাড়ে সাতশো টাকার মধ্যে এই কিবোর্ডটা পাওয়া যাবে।
প্রোডাক্টিভিটি কাজ হবে। হুম হুম
লজিটেকের এম নাইনটি ইউএসবি একটা অপটিক্যাল মাউস দিয়েছি, এটা সাড়ে তিনশো টাকার মধ্যে পাওয়া যাবে, এটারও তিন বছর ওয়ারেন্টি থাকবে।
এই হচ্ছে কমপ্লিট সেটআপ।
জি ভাইয়া, একুশ হাজার দুইশো পঞ্চাশ টাকা মনিটর সহ এবং ভালো ভালো প্রোডাক্ট, কিন্তু খেয়াল রাখতে হবে তিন বছর ওয়ারেন্টি মাদারবোর্ড দিয়েছি, কিন্তু ভালো এনভিএমই দিয়েছি, ভালো র্যাম দিয়েছি, এসএসডি দিয়েছি, সব ভালো প্রোডাক্ট।
প্রাইসটা প্লাস এনভিএমই দিয়ে, জি, প্রাইস কি Totally fixed?
আসলে অনেক সময় কাস্টমার ইউজার আসলে আসলে রিকোয়েস্ট রাখতে হয়, তারপর বাজেট যেটা করেছি, প্রাইসিং করেছি, ভালো প্রাইস রেখেছি, আসলে ভালোবাসা দিব রহিম ব্লগসের কাস্টমারকে ইনশাল্লাহ।
তারপরে ভালোবাসা থাকবে। ঠিক আছে, সেকেন্ড প্যাকেজ দেখি আমরা।
আচ্ছা, সেকেন্ড প্যাকেজে আসলে এই Ryzen five চৌত্রিশশো জি এটা বাদ দিতে পারবো না, কারণ যতদিন এটা বাজারে থাকবে আমরা পাবো, ইম্পোর্ট করতে পারবো, ততদিন আপনাদের সামনে নিয়ে আসবো এবং পিসি দিব। কারণ জি জি অনেক ইউজারে কিন্তু এই চৌত্রিশশো জির তিরিশ হাজার টাকার মধ্যে বাজেট হয়, তিরিশ হাজার টাকার মধ্যে বাজেট থাকে।
এই প্রাইসে সেরা প্রসেসর বলা যায়,
আজকে কিন্তু দারুণ বাজেট করেছি সাতাইশ হাজার নয়শো টাকা চৌত্রিশশো জি দিয়ে মনিটর সহ, বাইশ ইঞ্চি মনিটর সহ, বাইশ ইঞ্চি মনিটর সহ সাতাইশ হাজার নয়শো টাকা বাজেট করেছি।
মনিটর সহ। ওকে,
AMD Ryzen five চৌত্রিশশো জি আজকে পিছনে রেখেছি, আগের তুলনায় দাম অনেকটাই কমেছে, আট হাজার সাড়ে হাজার টাকা দাম ছিল, আজকেও দারুণ প্রাইসিং করেছি ছয় হাজার আটশো টাকা আজকে ফুল পিসি বিল্ডের সাথে এই প্রসেসরের প্রাইস ধরেছি, তিন বছর ওয়ারেন্টি থাকবে AMD Ryzen five চৌত্রিশশো জি, বাট যেই প্রাইস বলেছি প্রসেসরের পেতে হলে অবশ্যই ফুল পিসি বিল করতে হবে।
হুম ওকে,
সুন্দর মাদারবোর্ড দিয়েছে বায়োস্টারের, এই মাদারবোর্ডটা এই চৌত্রিশের সাথে খুব ভালো যায়, ভালো পেয়ার হবে।
প্রাইস টু পারফরমেন্স
হ্যাঁ, প্রাইস পারফরমেন্স যেহেতু তাইওয়ানের ব্র্যান্ড, অরিজিন তাইওয়ান, সো আমি বলবো যে সেরা মাদারবোর্ড হবে আপনার পিসিবির জন্য। এবং সবচেয়ে মজার দিক হচ্ছে বায়োস্টারের মাদারবোর্ড আমরা অনেক সেল করি, কমপ্লেন নাই বললেই চলে, ওয়ারেন্টিতে আসেই না, ওয়ারেন্টি ক্লেম কম হয়। সো আপনার পিসি বিলটা বায়োস্টার রাখতে পারেন, ছয় হাজার আটশো টাকার মধ্যে এই মাদারবোর্ডটা ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে।
with তিন বছর ওয়ারেন্টি। ওকে,
এবং ভালো মাদারবোর্ড হবে, অফিসিয়াল প্রোডাক্ট হবে। সুন্দর একটা র্যাম দিয়েছি কিং স্পেকের এইট জিবি ডিডিআর ফোরে বত্রিশ মেগাহার্টসের র্যামটা এই পিসে রেখেছি। সুন্দর একটা রেড সিস্টেম সহ আপনার এই র্যামটা পেয়ে যাবেন, অফিসিয়াল লাইফ টাইম থাকবে।
বত্রিশশো মেগাহার্টজ।
ইয়েস, দুই হাজার টাকার মধ্যে এই র্যামটা অফিসিয়াল লাইফ টাইম আমাদের কাছে ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। ভাইয়া, দুই হাজার টাকার মধ্যে ভালো প্রোডাক্ট, লাইফ টাইম ওয়ারেন্টি, এটা কিন্তু সেরা প্রাইসিং আমি মনে করি, এবং ভালো প্রোডাক্ট, আপনার সেলস সাপোর্ট ভালো পাবেন।
জি,
কিং স্পেকের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই আজকে পিছনে রেখেছি, খুব ভালো স্পিড পাবেন, অফিসিয়াল প্রোডাক্ট হবে, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। একুশশো পঞ্চাশ টাকার মধ্যে এই এনভিএমইটা আমাদের কাছ থেকে ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। আপনারা নিশ্চয়ই অবগত যে এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং ভালো ব্র্যান্ড, আপনার সেলস সাপোর্ট অনেক ভালো পাওয়া যায়। সো কিং স্পেকের দুশো ছাপ্পান্ন এনভিএমই আপনার পিসি বিলে রাখতে পারেন। আজকে এই অফারে আপনাদের জন্য রেখেছি এনভিএমইটা। সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি, কম্পিউটার কেসটা পার্সোনালি আমার খুব পছন্দের একটা কম্পিউটার কেস, রিভেঞ্জারে রিভেঞ্জারে I school mini এই মডেলের একটা মাইক্রো কম্পিউটার কেস আজকে অফারে রেখেছি। তিনটা এআরজিবি ফ্যান সহ এই কম্পিউটারটা রেডি করা আছে, উপরে ডাস্ট ফিল্টার আছে, সুইচিং থাকবে, কালার চেঞ্জ করা যাবে, অন অফ করা যাবে, সব সুবিধা আছে। সাতাশশো বা আঠাশশো টাকার মধ্যে এই কম্পিউটার কেসটা আমাদের কাছে ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। একটু গ্যাপ ছিল কিছুদিন, আবারও চলে আসছে এই মনিটর আমাদের হাতে, ভালো মনিটর, এই জন্য আপনাদের সামনে নিয়ে আসছি। এ ওয়ান টেকের এ ওয়ান টেকের বাইশ ইঞ্চি এলইডি একটা ফ্ল্যাট মনিটর আজকে পিছনে রেখেছি। সুন্দর লুকস একটা মনিটর হবে, ভালো রেজলিউশনের মনিটর হবে। পাঁচ হাজার একশো বা দুইশো টাকার মধ্যে এই মনিটর এক বছর ওয়ারেন্টি সহ আমাদের কাছে ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। ব্ল্যাক ক্যাটের রিয়াল দুইশো ওয়াটের লং কেবলের একটা বিগ ফ্যানের ব্ল্যাক পাওয়ার সাপ্লাই দিয়েছি, অফিসিয়াল দুই বছর ওয়ারেন্টি থাকবে। তেরোশো বা তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এই পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। এই পাওয়ার সাপ্লাই বিষয়ে একটু বলি, কমপ্লেন নাই বললে চান, আমরা প্রচুর পিসি ইউজারকে এই পাওয়ার সাপ্লাই দিয়ে দেই, একটা ওয়ারেন্টিতে আসে না। সো নিশ্চিন্তে আপনার পিসি বিলে ব্ল্যাকটা রাখতে পারেন, বাজারের মধ্যে এটা সেরা পাওয়ার সাপ্লাই হবে। কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি F three zero six one আউলার এই গেমিং হোয়াইট কম্বো সেট দিয়েছি, এক বছর ওয়ারেন্টি থাকবে। এক হাজার টাকার মধ্যে বা নয়শো পঞ্চাশ টাকার মধ্যে এই কিবোর্ড মাউসের কম্বো সেটটা আমাদের কাছ থেকে ফুল পিসি বিলের সাথে পেয়ে যাবেন।
কমপ্লিট সেটআপ প্রাইস কত হয়েছে?
সাতাইশ হাজার নয়শো,
এটাই কি ফিক্সড? আসলে তো ভালোবাসা থাকবে।
এটা অলমোস্ট ফিক্স, তারপরে ভালোবাসা দিব, রিকোয়েস্ট করলে তো অনেক সময় রিকোয়েস্ট রাখতে হয়, তবে কম প্রফিট, হ্যাঁ কাস্টমাইজ করার সুযোগ আছে।
জি, আর কাস্টমাইজ করার ফ্রিডম তো থাকবে
ভাইয়া বাকি যে দুইটা প্যাকেজ ছিল সেই দুইটা প্যাকেজ নিয়ে আমরা এখন কথা বলবো। A M D Ryzen five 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 zero zero এই প্রসেসর দিয়ে একটা প্যাকেজ নিয়ে আসছি তেতাল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে, ইয়েস গ্রাফিক্স কার্ড সহ।
গ্রাফিক্স কার্ড সহ।
আর এখন বর্তমান সময়ে যেই প্রসেসরটা খুবই জনপ্রিয় A M D Ryzen five আট হাজার ছয়শো জি, ইউজাররা বারে বারে চাচ্ছে, অফার দেখতে চাচ্ছে, পিসিও বিল করছে, সেই প্রসেসরটা দিয়ে অফার নিয়ে আসছি ষাট হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। প্রথমে আমরা A M D Ryzen five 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 zero zero এই প্রসেসর নিয়ে কথা বলবো। টোটাল বাজেট করে তেতাল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, তেতাল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা ফোর জিবি গ্রাফিক্স কার্ড সহ সুন্দর একটা বিল হবে নিশ্চয়ই। অনেকেরই কিন্তু এই ধরনের বাজেট থাকে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে বাজেট থাকে, চিন্তা করে থাকেন যে গ্রাফিক্স কার্ড সহ একটা পিসি বিল করবেন, তাদের কথা চিন্তা করে বিলটা নিয়ে আসা সুন্দর বিল হবে।
রাইট,
গেমিং করা, পাশাপাশি গ্রাফিক্সের কাজ করা, এডিটিংয়ের কাজ করা, ফ্রিল্যান্সিংয়ের অনেক ধরনের কাজ, সেই সব কিছুই করা যাবে এই প্রসেসর দিয়ে। এই প্যাকেজটা দিয়ে পিসি বিল করে সুন্দর একটা প্যাকেজ হবে আপনার পিসি বিলের জন্য। A M D Ryzen five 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 zero zero রেখেছি এই জন্য প্রাইস এবং পারফরমেন্স সব কিছু চিন্তা করে। ছাপ্পান্নশো দিতে পারতাম, হয়তো এক হাজার দেড় হাজার টাকা বেড়ে যেত, বা প্রাইসটা একটু কমানোর জন্য এই প্রসেসর রেখেছি, ভালো প্রসেসর হবে এবং খুব দারুণ একটা প্রাইসিং করেছি। A M D Ryzen five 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 zero zero এই প্রসেসর রেখেছি মাত্র আট হাজার চারশো টাকা ভাইয়া, আট হাজার চারশো টাকা। এটা কিন্তু দারুণ একটা প্রাইসিং। আট হাজার চারশো টাকার মধ্যে একটা AMD Ryzen five এর প্রসেসর পাওয়া যাচ্ছে, এটা কিন্তু বিশাল একটা বিষয়, সুখবর একটা বিষয়। যারা এই পছন্দ করবেন এই প্রাইসটা এবং এই প্রসেসরটা পিসি বিল্ড করতে চলে আসবেন এবং এই প্যাকেজটা দেখে, ভিডিও দেখে পছন্দ হলে আমাদের ইউনিভার্সিটি চলে আসবেন পিসি বিল্ড করার জন্য। তিন বছর ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরের। সুন্দর মাদারবোর্ড দিয়েছি গিগাবাইটের বি চারশো পঞ্চাশ এম কে, এই মাদারবোর্ডটা পিসি রেখেছি। এমএস এর চারশো পঞ্চাশ এম এ প্রোম্যাক্স এই মাদারবোর্ডটা দেওয়া যেত, বাট গিগাবাইটের দামটা এখন কিন্তু নাগালের মধ্যে স্টেবল আছে, দামটা চমৎকার, এখন আগের তুলনায় দাম কিছুটা কমেছে। সো যেহেতু গিগাবাইটের মাদারবোর্ড বা ব্র্যান্ডগুলো এমএস এর তুলনায় কিছুটা বেটার, ইউজারও পছন্দ করে, সবার কাছে চিন্তা করে গিগাবাইটের মাদারবোর্ডটা আজকে অফারে রেখেছি আট হাজার একশো বা দুইশো টাকার মধ্যে এই মাদারবোর্ডটা আমাদের কাছে ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। অফিসিয়াল স্মার্টের হোলোগ্রাম সহ এই মাদারবোর্ডটা রেডি করা আছে, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে।
অফিসিয়াল প্রোডাক্ট,
এবং অলওয়েজ আমি বলবো আপনারা মাদারবোর্ড কেনার ক্ষেত্রে অবশ্যই অফিসিয়াল মাদারবোর্ড কিনবেন, যেই ব্র্যান্ডেরই মাদারবোর্ড কিনেন না কেন অফিসিয়াল কিনবেন, কারণ আনঅফিসিয়াল মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করলে ওয়ারেন্টি ক্ষেত্রে অনেক হ্যাসেল হতে হয়, অনেক ঝামেলা হয়, অনেক ক্ষেত্রে ওয়ারেন্টি পেতে অনেক কষ্ট হয়, দেরি হয়, অনেক ঝামেলা থাকে। সো আনঅফিসিয়ালটাকে অ্যাভয়েড করে অফিসিয়াল দিয়ে পিসি বিল্ড করবেন, তাহলে আপনি নিশ্চিন্তে থাকবেন। কি করে এই মাদারবোর্ডটা আজকে পিসি বিল্ড রেখেছি। চমৎকার একটা র্যাম দিয়েছি, অনেকদিন পরে ভাইয়া স্ক্রিনে এই র্যামটা নিয়ে আসলাম, ওসিপিসির। হ্যাঁ, ওসিপিসির এই র্যামটা অনেকদিন গ্যাপ ছিল, ইম্পোর্টার যারা আনে বাংলাদেশে তারা তারা অনেকদিন গ্যাপ ছিল, এই র্যামটা আমাদের কাছে দেন নাই, ফাইনালি আসছে যেহেতু আবার আপনাদের সামনে নিয়ে আসছি।
ওসিপিসি, রাইট,
ওসিপিসির এইট জিবি বত্রিশ মেগাহার্টসের ডিডিআর ফোরের র্যামটা আজকে পিসি রেখেছি, আগের তুলনায় দাম কিছুটা কমেছে, একুশশো বা একুশশো পঞ্চাশ টাকার মধ্যে এই র্যামটা আমাদের থেকে লাইফ টাইম সহ পেয়ে যাবেন। ভালো র্যাম হবে, ওসিপিসির প্রোডাক্ট সবাই পছন্দ করে, যেহেতু ইউএসএ ব্র্যান্ড, নিশ্চিন্তে আপনার পিসিগুলো রাখতে পারেন এবং আপনার সেল সাপোর্ট অনেক ভালো পাবেন। ওসিপিসির এমএফএল থ্রি হান্ড্রেড এই মডেলের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই আজকে পিসি রেখেছি। গত এক মাস দেড় মাস আগে এনভিএমইটা যখন বাজারে অ্যাভেলেবেল ছিল তখন এনভিএমইর দামটা তিন হাজার টাকার উপরে ছিল, বাট এখন কিন্তু অনেক কমে গিয়েছে, পঁচিশশো বা ছাব্বিশশো টাকার মধ্যে এই এনভিএমইটা আমাদের থেকে ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন এবং অফিসিয়াল পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে, তিন হাজার স্পিড আপনার এনভিএমইতে পাবেন।
কমেছে, পাঁচ বছর ওয়ারেন্টি,
সবকিছু মিলে ভালো এনভিএমই হবে আপনার পিসি বিল্ডের জন্য। সুন্দর একটা ডিভাইস দিয়েছি, যেহেতু A M D Ryzen five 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 zero zero এই প্রসেসর রেখেছি, গ্রাফিক্স কার্ড দিতে হবে প্রয়োজন মতো। ওসিপিসির আর এক্স পাঁচশো পঞ্চাশ এই মডেলের ফোর জিবি ডিডিআর ফাইভের একটা গ্রাফিক্স কার্ড আজকে পিছনে রেখেছি, সিঙ্গেল ফ্যানের একটা গ্রাফিক্স কার্ড হবে। অনেকে বাজেট থাকে না আর এক্স পাঁচশো আশি এই ধরনের গ্রাফিক্স কার্ড কেনা, তারা বিকল্প হিসেবে আর এক্স পাঁচশো পঞ্চাশ ট্রাই করতে পারেন। বেটার গ্রাফিক্স কার্ড হবে, নয় হাজার টাকার নিচে গ্রাফিক্স কার্ডের প্রাইস হবে আট হাজার সাতশো বা আটশো টাকার মধ্যে এই গ্রাফিক্স কার্ডটা অফিসিয়াল দুই বছর সহ আমাদের কাছ থেকে ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। এই গ্রাফিক্স কার্ড চালানোর জন্য তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই হলেই হবে, আর খুব বেশি পাওয়ার আসলে এই গ্রাফিক্স কার্ডের জন্য প্রয়োজন নাই, এই জন্য একটু রিস্ক ফ্রি থাকার জন্য চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই বেছে নিয়েছি। পিসির টোটাল পারফরমেন্সটা যেন বেটার থাকে, রিস্ক ফ্রি থাকি। নিউ কিউ চারশো পঞ্চাশ বেলোটপের চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই আজকে পিসি রেখেছি, অফিসিয়াল প্রোডাক্ট হবে, নতুন একটা প্রোডাক্ট ইউজারও নিচ্ছে, আমরা অনেক সেল করছি।
অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে পঁচিশশো বা পঁচিশশো পঞ্চাশ টাকার মধ্যে। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি সহ ভ্যালুটপের চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুব দারুণ একটা কম্পিউটার কেস, সবার পছন্দের একটা কম্পিউটার কেস, এআরএস ব্র্যান্ডের এআরএস লিজেন্ড একশো একাত্তর এই মডেলের মাইক্রোসফটের কম্পিউটার কেস আজকে অফার রেখেছি। পাঁচটা এআরজিবি ফ্যান সহ ভার্সন টুর এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। আগের তুলনায় কেস ফ্যানের ইফেক্টগুলো অনেক চেঞ্জ হয়েছে।
এটা তো এআরজিবি না?
জি, এআরজিবি, উপরে ডাস্ট ফিল্টার আছে, সুইচিং থাকবে, কালার চেঞ্জ বা অন অফ করার সুবিধা আছে। প্রাইসটাও চমৎকার, তেত্রিশশো বা তেত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে মাইক্রো কম্পিউটার কেসটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সুন্দর একটা মনিটর দিয়েছি, আসলে বাজেট বাড়াতে চাইনি, বাজেট করেছি তেতাল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় ফিউভিশনের এই মনিটরটা আজকে পিছনে রেখেছি। বর্ডারলেস পঁচাত্তর হাজার একটা মনিটর, সুন্দর লুকসের monitor, official product, international brand, তিন বছর ওয়ারেন্টি থাকবে। ছয় হাজার পাঁচশো বা ছয়শো টাকার মধ্যে অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি সহ ফিউভিশনের বাইশ ইঞ্চি বর্ডারলেস এই মনিটরটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং এটা ভিএ প্যানেলের মনিটর, ওয়ারেন্টি তিন বছর থাকবে, ভালো মনিটর হবে, বাজারের মধ্যে সুন্দর মনিটর হবে।
ওকে, ওয়ারেন্টি তিন বছরই থাকবে।
এবং কেউ যদি কাস্টমাইজ করে অন্য মনিটর নেওয়ার চিন্তা করেন সেটাও নেওয়ার সুযোগ আছে, বাট আমি বলবো এই বাজেটে ভালো একটা মনিটর হবে। কম্বো সেট দিয়েছি F two zero two three version two, এই মডেলের আউলার একটা কিবোর্ড মাউসের ব্ল্যাক কম্বো সেট দিয়েছি, এক বছর ওয়ারেন্টি থাকবে। এগারোশো টাকার মধ্যে কিবোর্ড মাউসের এই গেমিং কম্বো সেটটা পেয়ে যাবেন, ভালো কিবোর্ড মাউসের কম্বো।
ভালো এটা।
ইয়েস, তেতাল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, দারুণ বাজেট কিন্তু, গ্রাফিক্স কার্ড সহ।
জি জি, তারপরেও আসলে কিছুটা সম্মান থাকবে।
চেষ্টা করবো আসলে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। জি আচ্ছা, নেক্সট, জি কাস্টমাইজ করার সুযোগ আছে, সবার জন্য ফ্রিডম আছে।
ঠিক আছে, আর কাস্টমাইজ করতে চাইলে পারবে। ওকে, নেক্সট build
আচ্ছা, নেক্সট প্যাকেজে চলে যাচ্ছে যে AMD Ryzen five আট হাজার ছয়শো জি।
D D R five build,
হ্যাঁ, ইদানিং অনেক বন্ধু কোয়েরি করছেন, অনেকে কমেন্টস করছেন যে ভাই আট হাজার ছয়শো জি দিয়ে অফার দেন, তাদের কথা চিন্তা করে তাদের প্রতি রেসপেক্ট দেখিয়ে শ্রদ্ধা রেখে আজকে অফার নিয়ে আসছি। এবং অনেকে পিসিও বিল করছে AMD Ryzen five আট হাজার ছয়শো জি, অনেকে অনেক ধরনের প্রাইসিং দেখবেন অনলাইনে, কেউ বিশ হাজার, একুশ হাজার, বাইশ হাজার, চব্বিশ হাজার টাকাও দেখবেন এবং অনেকে বিশ হাজার টাকার উপরে সেলও করছে। বাট আজকে যেহেতু অফার দিচ্ছি এবং ফ্রাইডে অফার, শুক্রবারে, আজকে বৃহস্পতিবার রাতে ভিডিওটা যাবে, শুক্রবারে সবাই দেখবেন, ফ্রাইডের জন্য ভালো অফার থাকবে মাত্র আঠারো হাজার ছয়শো টাকা, মাত্র আঠারো হাজার ছয়শো টাকা AMD Ryzen five আট হাজার ছয়শো জি এই প্রসেসর রেখেছি, ভালো প্রাইসিং করেছি। প্রাইস পছন্দ হলে এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করতে চলে আসবেন আমাদের শপে। আর আট হাজার পাঁচশো জি কিন্তু অ্যাভেলেবেল আছে, তিন দিন থাকবে, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, চোদ্দো হাজার টাকা থাকবে আট হাজার পাঁচশো জির প্রাইস, সেটাও চাইলে নিতে পারবেন।
same সিস্টেমের ভিতরে চাইলে ওইটা দিয়ে বিল্ড করতে পারবে।
প্রসেসরটা চেঞ্জ করে নেওয়া যাবে। জি, সুন্দর মাদারবোর্ড দিয়েছি প্রো ছয়শো পঞ্চাশ এমবি এমএসএ ছয়শো পঞ্চাশ চিপসেটের মাদারবোর্ডটা আজকে পিছনে রেখেছি।
জি,
অফিসিয়াল ইউসিসি হোলোগ্রাম সহ এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে, বারো হাজার নয়শো বা তেরো হাজার টাকার মধ্যে অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটা আমাদের থেকে ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। কেউ যদি বাজেট কমিয়ে একদম বাজেট নাই, টাকা গুছিয়ে এসেছেন, দুই হাজার বা তিন হাজার টাকা কম আছে, তাদেরকে রিকোয়েস্ট করবো চাইলে আপনারা ছয়শো বিশ চিপসেটে সুইচ করতে পারেন, ওইটাও ভালো হবে। এগারো হাজার টাকার মধ্যে ওই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। সুন্দর একটা র্যাম দিয়েছি, তাইওয়ানের যে কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট ভালো হয়, আর এটা তাইওয়ানের ব্র্যান্ড ভি কালারের, ভি কালারের ষোলো জিবি ডিডিআর ফাইভে পাঁচ হাজার ছয়শো মেগাহার্টসের আট জিবি একটা গেমিং র্যাম আজকে পিছনে রেখেছি।
আর যেহেতু অরিজিন এবং ম্যানুফ্যাকচার দুইটাই কিন্তু তাইওয়ান, সো নিশ্চিন্তে আপনার পিসি বিল্ডে ভি কালারের এই ষোলো জিবি র্যাম রাখতে পারেন। আজকে আমরা রেখেছি ছয় হাজার তিনশো বা চারশো টাকার মধ্যে এই র্যামটা অফিসিয়াল লাইফ টাইম সহ আট জিবি এই র্যামটা আমাদের থেকে ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। চমৎকার একটা এনভিএমই দিয়েছি, এই এনভিএমই ইয়েস জেন ফোরের ওসিপিসির এমবিএল ফোর জিরো ওয়ান।
জেনারেশন ফোরের,
এটা কিন্তু দুইটা মডেল হয়, একটা হলো ফোর হান্ড্রেড, ওটা রিড স্পিড কম পাঁচ হাজার, আর এটা কিন্তু সাত হাজার, এটা রিড স্পিড বেশি।
ঠিক আছে, ভালো, ওকে,
জি, update model M B L four zero one ওসিপিসির পাঁচশো বারো জেন ফোরের এনভিএমইটা আজকে পিছনে রেখেছি, অফিসিয়াল পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে এবং আফটার সেলস সাপোর্ট অনেক ভালো পাবেন। সাত হাজার রিড স্পিড আপনার এনভিএমইতে পাবেন পাঁচ হাজার নয়শো টাকার মধ্যে, পাঁচ হাজার আটশো বা নয়শো টাকার মধ্যে এনভিএমি প্রাইসটা আমাদের থেকে ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি। কম্পিউটার কেসটা হচ্ছে যে আপনার সবার পছন্দের Monarch mystery box, Monarch mystery box X five এই মডেলের একটা মাইক্রো কম্পিউটার কেস আজকে অফার ইনক্লুড করেছি। সুন্দর লুকসের একটা হোয়াইট কম্পিউটার কেস হবে, পাঁচটা ইনবিল্ট আরজিবি ফ্যান আছে, সুইচিং হবে, কালার চেঞ্জ করা যাবে, অন অফ করা যাবে, উপরে ডাস্ট ফিল্টার আছে। তেত্রিশশো বা চৌত্রিশশো টাকার মধ্যে এই কম্পিউটার কেসটা আমাদের ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। আট হাজার ছয়শো জির ইউজাররা আসলে আমার যতটুকু আমি স্টাডি করে দেখছি যে আট হাজার ছয়শো জির ইউজাররা ফিউচারে হয়তো গ্রাফিক্স কার্ড লাগাবে না, তারপরে কেউ যদি গ্রাফিক্স কার্ড লাগানোর চান্স থাকে, এই জন্য আমি পাঁচশো পঞ্চাশ ওয়াট একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি।
সেফ থাকার জন্য।
ফিউচারে হয়তো আর এক্স পাঁচশো আশির মতো গ্রাফিক্স কার্ডগুলো এখানে পেয়ার করতে পারবেন, সুবিধা হবে। এই জন্য নিউ কিউ চারশো পাঁচশো পঞ্চাশ রিয়াল পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই আজকে এই পিসিবিলে রেখেছি, ভালো একটা পাওয়ার সাপ্লাই হবে একত্রিশশো বা একত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে অফিসিয়াল তিন বছর হিসাবে ভ্যালুটপের এই পাওয়ার সাপ্লাই আমাদের সে পেয়ে যাবেন। দাওয়াটা মনিটর দিয়েছে দাওয়ার B two zero one S W, বাইশ ইঞ্চি borderless IPS hundred হার্জের white একটা স্লিম মনিটর পিছনে রেখেছি।
White colour,
জাতীয় মনিটর, সবার ভালোবাসা মনিটর, পছন্দের মনিটর, আগের তুলনায় দাম অনেকটাই কমেছে নয় হাজার পাঁচশো টাকার মধ্যে অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি সেই মনিটর আমাদের সাথে ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। আওলার F three zero six one keyboard মাউসের হোয়াইট গেমিং কম্বো সেট দিয়েছে, এক বছর ওয়ারেন্টি থাকবে, এক হাজার টাকার মধ্যে গেমিং কম্বো সেটটা পেয়ে যাবেন। কেউ যদি কাস্টমাইজ করে মেকানিক্যাল কিবোর্ড বা অন্য ধরনের হোয়াইট কিবোর্ড মাউসের আলাদা আলাদা করে ইন্ডিভিজুয়াল নিতে চান, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে। ভাইয়া এটার বাজেট হয়েছে ষাট হাজার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত হয়েছে? ষাট হাজার সাতশো পঞ্চাশ টাকা।
খেয়াল রাখবেন আট হাজার ছয়শো জি প্রসেসর, প্রসেসরের প্রাইস দিয়েছি কত? আঠারো হাজার ছয়শো টাকা।
কেউ চাইলে কাস্টমাইজ করতে পারবে এনি টাইম, যে কোনো প্যাকেজে।
জি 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 ভাইয়া।
যারা আমিন ভাইয়ের কাছ থেকে পিসি বিল্ড করতে চায়, অনলাইনে হোক ফিজিক্যালি শপে এসে হোক, কিভাবে আসতে হবে প্লাস অনলাইনে কিভাবে অর্ডার করতে হবে?
হুম আচ্ছা, ভিডিও শুরুতে আমি ডিটেলস বলে দিয়েছি কিভাবে আসবে। আর যদি সরাসরি শপে না আসতে পারে, অনলাইনে অর্ডার করার সুযোগ আছে। পিসির ক্ষেত্রে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স পেয়ে আমরা সুন্দর করে আপনার যে কোনো প্রোডাক্ট গুছিয়ে অনলাইনে কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে পৌঁছে দিব।
ঠিক আছে, যারা
আর আফটার সেলস সাপোর্ট নিয়ে কোনো টেনশন করবেন না ইনশাল্লাহ। যে কোনো প্রবলেম হলে যদি আমাদের এখান থেকে সলিউশন না হয়, আমার সাথে প্লিজ যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে বেটার সলিউশন করে দেওয়ার ইনশাল্লাহ।
ভালোবাসা থাকবে বেশি বেশি।
জি, সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করছি। খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।